তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় পরিবার, আজ তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তো আজ থেকে তিন বছর আগে আমি একটা চ্যানেল খুলি, তার নাম হচ্ছে raghu s family। যেই চ্যানেলটাই মনিটাইজ করেছিলাম আজ থেকে তিন বছর আগে। হঠাৎ করে আমি আরেকটা চ্যানেল খুলি আজ থেকে প্রায় ছ মাস আগে। সেই চ্যানেলটাও যে এত তাড়াতাড়ি মনিটাইজ হবে, ডলার জমবে, এটা আমি কখনো ভাবিনি। তো আজ সেই চ্যানেলটায় গুগল অ্যাডসেন্স এসেছে। তো এটা কিন্তু আমার মায়ের নামে করেছি, যে কারণে মা সই করছে, এটা কিন্তু আমার নামে করিনি। কারণ এটাই আমি বলেছিলাম যা টাকা রোজগার হবে সবটাই মাকে আমি তুলে দেব। তো দেখতেই পাচ্ছ গুগল অ্যাডসেন্স আমার মায়ের হাতে তুলে দিল। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো অনেক মানুষের অনেক স্বপ্ন থাকে এই গুগল অ্যাডসেন্সটা নিয়ে। তো আজকে আমি এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে অনেক অনেক খুশি, আর তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি গুগল অ্যাডসেন্স আমার হাতে। তো হয়তো তোমরা সকলে বলতে পারো যে ভাই আজ থেকে তুমি তিন চার বছর ধরে ভিডিও করছো, এখন তোমার কেন গুগল অ্যাডসেন্স এসছে? তো আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এটা হচ্ছে আমার প্রথম গুগল অ্যাডসেন্স আর এটা হচ্ছে আমার দ্বিতীয় গুগল অ্যাডসেন্স। কারণ এই প্রথমটা আজ থেকে তিন বছর আগে যখন আমি ভিডিও শুরু করেছিলাম তখন কিন্তু এই গুগল অ্যাডসেন্সটা আমি পেয়েছিলাম আমার raghu s family থেকে। এটা কিন্তু আমার প্রথম YouTube channel raghu S family, এটা আমার প্রথম গুগল অ্যাডসেন্স। আর এটা হচ্ছে দ্বিতীয় চ্যানেল রঘু কি দুনিয়া। তো এই চ্যানেলটাও কিন্তু গুগল অ্যাডসেন্স চলে এসছে। আর এটা কিন্তু আমার মায়ের নামে করেছি, যে কারণে তোমরা সকলে দেখলে যে আমার মা সই করছে, কারণ এটা আমি দ্বিতীয় চ্যানেলের জন্য পেয়েছি আর প্রথম চ্যানেলের জন্য এটা পেয়েছিলাম। তো এটা কিন্তু আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, কারণ এটা রঘু এস ফ্যামিলিতে কিন্তু আমি ওখান থেকে কিন্তু রোজগার করি। আর এটা কিন্তু আমার দ্বিতীয় চ্যানেলের জন্য। অসংখ্য ধন্যবাদ। দেখো একটা মানুষ ইউটিউব চ্যানেল খুললে অনেক কষ্ট করে, কষ্ট করার পরে যখন এই জিনিসটাকে অ্যাপ্লাই করে আর হাতে পায় তখন কিন্তু সেই মানুষটা অনেকটাই খুশি হয়। কারণ কঠিন পরিশ্রম করার পরে ইউটিউব প্ল্যাটফর্ম এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে অনেকটা কষ্ট করে কিন্তু একটা জায়গা তৈরি করতে হয়, সেখানে কিন্তু এই জিনিসটা হাতে পাওয়া মানে অনেক বড় লাক। কারণ এই জিনিসটা সবাই ভিডিও করার পরেও কিন্তু পায় না, কারণ এটা করার জন্য অনেকটাই পরিশ্রম করতে হয়। আমি তিন বছর ধরে পরিশ্রম করার পরে কিন্তু আমি এই জিনিসটা পেয়েছি। প্রথমে পেয়েছিলাম এটা, আর দ্বিতীয় কিন্তু এটা। তো এটা কতদিন মধ্যে আসবে, কতদিন পরে অ্যাপ্লাই করলে আসবে তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে যখন তোমাদের ইউটিউবে মনিটাইজ হয়ে যাবে, হওয়ার পরে ঠিক তোমার দশ থেকে কুড়ি ডলার যখন তোমার অ্যাকাউন্টে জমা হবে তখন কিন্তু তোমাকে আইডেন্টি ভেরিফাই করতে হবে প্যান কার্ড দিয়ে। তো আইডেন্টি ভেরিফাই করার পরে কিন্তু তোমার হাতে এরকম একটা গুগল অ্যাডসেন্স আসবে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এই এই এটার জন্য একটা স্বপ্ন, ঠিক আছে? তো এই স্বপ্নটা সকলের পূরণ হয়, আমি এটা ভগবানের কাছে প্রার্থনা করি যারা যারা ভিডিও করছে তাদের যেন সবার হাতে এরকম গুগল অ্যাডসেন্স আসে। কারণ এটা না পেলে কিন্তু ইউটিউবে কোনো রকম টাকা পয়সা পাওয়া যাবে না, প্রথম কথা। আর এটা পাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হবে, যে কারণে এটা পাবে তোমরা। কারণ পরিশ্রম না করলে, ভিডিও না ছাড়লে, রেগুলারিটি মেনটেন না করলে কিন্তু তোমরা এটা পাবে না। তো এটা কিন্তু আমার দ্বিতীয় চ্যানেল raghu s family আর raghu s দুনিয়া, এই দুটো চ্যানেলের মধ্যে এটা কিন্তু রঘু কি দুনিয়া তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, আর এটা কে কে পেয়েছো এটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ। আর এটা আমি মায়ের নামে করেছি একটাই কারণে, কারণ আমার দুই দুটো চ্যানেল আমি আলাদা করেই রেখেছি, কারণ একসাথে করিনি। কারণ একটা চ্যানেলে যদি আমি দুটো অ্যাকসেন্টের জায়গায় যদি একটা অ্যাকসেন্ট করতাম তাহলে কি হতো বলো তো, তাহলে ওই চ্যানেলে যদি কোনো ক্ষতি হতো তাহলে কিন্তু এটাও সাথে সাথে চলে যেত। যে কারণে কিন্তু আমি এই দুটো আলাদা আলাদা করেছি। এটা আমার মায়ের নামে করেছি আর ওটা কিন্তু আমার নামে। তো মায়ের নামে যেহেতু করেছি বলে কিন্তু আমি আমার নামে আর করিনি, মায়ের নামেই করেছি। তো এটা এখন আমি অ্যাপ্লাই করব। তো অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম তোমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর রেগুলারিটি ভিডিও করব, আমি সময় পাচ্ছি না যে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন এর থেকে রেগুলার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই।